চলো আজকে তোমাদের সাথে শেয়ার করে নেবো বিয়ের বাড়ি স্টার্টার আইটেমের মেনুতে কী কী আয়োজন করা হয়েছিল। তবে তার আগে দেখো বিয়ের বাড়ি ঢোকার মুখটাতে কি সুন্দর করে গেটটা সাজিয়েছিল না ফুল দিয়ে। তবে জানো তো এই বিয়ের বাড়ির সব থেকে আকর্ষণীয় জিনিস আমার কাছে ছিল কিন্তু এই যে সুইমিং পুলটা, যেটাকে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছিল, চারিপাশে ফোয়ারা এত সুন্দর লাগছিল, আর তার পাশেই কিন্তু ছিল হাতি মামা। যাই হোক মজা করলাম একটু, তবে বিশ্বাস করো এই জায়গাটা আমার এত পছন্দ হয়েছে। আর বিয়ের বাড়ির লুকে আমাকে আর আমার বরমশাইকে কেমন লাগছিল কিন্তু জানাতে তোমরা একদমই ভুল করো না। আর ওই যে বললাম এই জায়গাটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছিল পুরো বিয়ের বাড়িটার মধ্যে, তাই এখানে কিন্তু আমি অনেক ছবি আর ভিডিও তুলে নিয়েছিলাম। তবে ছবি তুলে মন ভরলেও পেটটা তো আর ভরবে না, তাই পেট ভরানোর জন্য কী কী আয়োজন হয়েছে চলো তোমাদের সাথে এখন চট করে সেটাই শেয়ার করে ফেলি। দেখতেই পাচ্ছ এখানে হয়েছিল কিন্তু চিকেন রেশমি কাবাব, তার সাথে ছিল কিন্তু চিলি বেবিকর্ন, আর ছিল কিন্তু কোল্ড ড্রিঙ্কস, কফি। তবে দাঁড়াও দাঁড়াও, এই সমস্ত খাবারের রিভিউ নিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবো পরের পার্টে। আজকের মতো ভিডিওটা এতটুকুই, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।